তুমি অন্য কারো হইও না পিউ,
কেরে হইতাম না পিও,
কারণ আমি তোমার সব দেখে ফেলছি।
হপ শয়তান বিড়ি কিতা কইতা।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না।
তা আসলে তো চাঁদ থেকে সুন্দর কুস্তাও না।
তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম, এইসব চাঁদ আমাদের কিছুই না।
তারপরে অথচ আমি আপনার অতদিন ধরে দেখে অহনো বুঝি না আপনি কোন ব্র্যান্ডের হিজলাবতী।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
সি কেমন শরম সারা মহিলা। যাই হোক, খেলা কোন চ্যানেলে দেখাবেন একটু জানায় যায়।
আটার রুটি, গরুর মাংস।
আচ্ছা,
খালাতো ভাই তোমার রূপে আমি ধ্বংস।
খালাতো ভাইয়ের রূপে তুমি হইছো ধ্বংস, কিন্তু খালাতো ভাই তো বিয়া করতো না, টিকটকারের বংশ। কিরে ভাই, তুই বিদেশ গেলে কেমনে? তোর কি মেডিকেল টেস্ট করছে না? বিচি পাইছিল বিচিরা?
চাইনিজ ভাষায় একটা প্রবাদ আছে।
কি প্রবাদ?
চিং চুং চা, যেই চুল ছিঁড়তে পারবে না সেই চুল নিয়ে টানাটানি করতে এসো না।
চাইনিজ ভাষায় আরেকটা প্রবাদ আছে, পিং পুং পা, তুমি যতটুকু সুন্দরী না এর চেয়ে বেশি ভাব ধইরো না। এই ভিউয়ার্স, বয়ে বয়ে ভিডিও দেখতেছো আর ব্যাট খাইতেছো, অন ভিডিওটার মধ্যে একটা রিয়েক্ট দিলে না, তাড়াতাড়ি রিয়েক্ট দাও। আর যারা পেজে নতুন তাড়াতাড়ি একটা ফলো লাগাই দাও।
নারায়ণগঞ্জের মেয়েরা যদি হয় রূপবতী, নরসিংদীর মেয়েরা হয়েছে কাল্লাবতী।
নারায়ণগঞ্জের মেয়েরা যদি হয় কাল্লাবতী, তুমি হইলা একটা মোড়াবতী, সাথে আবার হিজলাবতী।
কিছু মানুষ এত লজিক দিয়ে মিথ্যা কথা বলে, মনে হয় বিশ্বাস না করলে আমারই পাপ হবে।
আবার কিছু মানুষ পার্লারে গিয়ে এমন ভাবে আড়া ময়দা মারে, মনে হয় বিল্ডিং এ রং করার আগে সোনা মারছে।
আমাকে আবার একবার প্রেম করতে হবে, একটা সত্যিকারের পাখি চাই।
তো ভালো কথা, শৈল এমনি নাচাইতাছেন কেরে?
যাকে আমি খাঁচায় বন্দি করব না, আর সেও কখনো উড়ে যাবে না।
সে উইরা গেলে ফিরাই আনতারবেন, কিন্তু আপনি মরে গেলে তো আর আইতারতেন না। তাড়াতাড়ি আপনি মির্হি বেমারের চিকিৎসা করান।
আঙ্গলকে বেশি বিরোধ করো না।
কেরে ও কাহা?
আমরা মানুষ বেশি একটা বালা না।
কাহা যা করলা জীবনে উফরে গেলে দিবনে, দাঁত ফরার ঘরে দাঁত ফরা।
ষাট বছরে কোটি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছরে হাতে আইফোনই না থাকে?
আর আঠারো বছরে আইফোন দিয়ে বা কি হবে যদি তোমার মাথা ভর্তি গু থাকে?
আমি কাল সাপ জেনেও যদি আপনি ছবল খেতে আসেন তাহলে তো সেই দোষ আমার না।
আপনি যেমন কাল সাপ, হে বেড়ো এমন উজা হই কেডাকারে সুবল দিছে এটা তো আপনি টের পাইছেন।
কি ভাইয়া?
জি ভাইয়া,
ফেসটা চিনা চিনা লাগে।
জি ফেসটা তো চিনা চিনা লাগতাছে। আপনি আপনার বউয়ের বান্ধবীরে খাইয়া দিছেন না?
যেই নিশা লাগাইছি না আফা, বেটা বেটার বউরই তালাক দিয়ে আপনার বিয়া করে লাইছি। তা আফা আপনি ইদানিং মুড় হইতাছেন, আপনি আসলে খান কি?
মানুষের মুখে আমার নামে সুনামের চেয়ে বদনামই বেশি শুনবা।
উম্মা কেরে সুনামের থেকে বদনামই বেশি কেরে?
কারণ আমার সবাই চাটার স্বভাব নাই যে।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো আবার সবাইরে ছাড়েন না, খালি বাচ্চা বাচ্চা বউয়ের বান্ধবীরে ছাড়েন।
মুইতা দিলে ভাইসা যাইবা, বেশি লাফাইও না ভাতিজা।
আচ্ছা ভাই, আজকে বেশি লাফাইতাম না।
জায়গা মতো তালি দিমু, কাউরে দেখাইবারও পারবা না।
তাহলে তো আজকে আমি আপনারে দেবো, আপনিও কাউরে দেখাইতারতেন না, আপনার নতুন বউ কাউরে দেখাইতারতেন না।
পুরুষ কখনো সৌন্দর্য দেখে ভালোবাসে না।
কি দেখে ভালোবাসে তাইলে ভাইয়া?
ভালোবাসে চরিত্র দেখে।
কিন্তু আপনি তো চরিত্র দিককে বিয়া করেন নাই, বউয়ের বান্ধবী দিককে বিয়া করছেন। হালার কি চিন্তা ভাবনা, বউরেও খাইবো বউয়ের বান্ধবীরেও খাইবো।
কিছু কিছু পোলাপাইন শ্যাম্পুনের পিছনে আইফোনের ব্যাক কভার লাগায় নিজের ব্র্যান্ড দাবি করে, টোকাই পোলাপাইন।
আর কিছু কিছু পোলাপাইন বউয়ের বান্ধবীরে বিয়া করে নিজের কুল দাবি করে, মাইক গিয়া পোলাপাইন।
ভাই, তোমাদের সাথে একটা কথা বলতে আসলাম, খুবই ইম্পর্টেন্ট।
জি আফা, কি কথা কইবেন কইন, আমরা শুনতাছি।
তোমরা সবাই আমাকে হেট করো, সবাই আমাকে অপছন্দ করো, ওকে ফাইন, তাহলে আমাকে কেন দেখো ভাই, আমাকে কেন দেখো ভাই?
আপনারে দেখি কারণ আমরা নির্লজ্জ মানুষ দেখছি, কিন্তু আপনার মতো এত নির্লজ্জ বেহায়া মানুষ দেখছি না।
মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।
বেড়া বেড়ার বউরে সাইরা আপনারে বিয়া করে লাইছে, এরপর আর কেমনে ভালোবাসা দেখাইতো? এর চেয়ে বেশি দেখতে চাইলে একটু লুঙ্গি ডালগি দিয়েন।
হাত ভইরা আংটি তো আমিও পরতে পারি, কিন্তু আমি আংটির ব্যাপারে অনেক লয়াল।
জামাইয়ের ব্যাপারে যদি একটু লয়াল হইতেন একটু, তাহলে আর আজকে অন্য বেডির জামাইরে বিয়া করন লাগে না।
তাড়াতাড়ি বেবি নিয়ে না হলে ভাইয়াকে আবার অন্য কেউ এসে নিয়ে যাবে। যাক নিয়ে যাক, নিয়ে গেলে তো ভালোই।
হ, নিয়ে গেলে তাইনার আবার কি, তাইনের তো এক্সপিরিয়েন্স আছে, আবার নতুন করে ফোটায় অন্য এক বিডির জামাইরে বিয়া করে লেব।
যারা জ্ঞান বাড়তেছে যে আপনার বান্ধবীকে কেন আপনি বাসায় আনেন, আপনার কপাল পূর্ব জামাইয়ের দীক্ষা রাখেন। ভাই রে ভাই, জামাই আমার, বান্ধবীও আমার, এখন আমার বাসায় আমি ওকে আনতাছি, তাতে আপনার কি সমস্যা?
আমরার কি সমস্যা, আমরার কি সমস্যা না, আসল চুল পাকনা তো আপনি ওই, আপনার লাগে তো বাঙালি আজকে এত কিছু দেহন লাগছে।
সঠিক বলেছেন।
এই ভিউয়ার্স, তোমরা কই যাও, দাঁড়াও, ভিডিওতে একটা রিয়েক্ট দাও, ফলো দাও, কমেন্ট করো। যারা পেজে নতুন ফলো দিতে ভুললো না কিন্তু।